ধারাবাহিকতারই কিন্তু এক প্রজন্মের শিল্পী আমাদের সমস্য ছিল সে অত্যন্ত ভালো মেয়ে ছিল এবং শিল্পী হিসাবেও সে খুব প্রতিভাব ছিল জনপ্রিয় ছিল দৃত্যে পারদর্শী ছিল অভিনয় পারদর্শী ছিল দেখতে শুনতে সুন্দর ছিল সুতরাং উনি চলে যাওয়ার পরে যেভাবে অনেকেই চলে গেছেন যেটা আমি বললাম শুরু থেকে আজ পর্যন্ত এইভাবে চলে যাবে তাদের কর্ম থাকবে প্রজন্মেও যখন পরিবর্তন হবে সেই প্রজন্ম সেই পথে হেঁটে আবার তার রিপ্লেসমেন্ট হবে না কিন্তু তার চাইতে হয়তো অনেক বড় প্রতিভাবান কেউ আসতে পারে কিংবা তার চাইতে একটু কম প্রতিভাবান আসতে পারে কিন্তু আবার সেই জায়গায় তার কর্মের যে আমাদের জায়গাটা ফিল্ম ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে যাবে সেখানকার মানুষজনের পরিবর্তন হবে শিল্পী কলা বিষয় পরিবর্তন হবে সুতরাং এই পরিবর্তনটাকে আমাদের সবাই মেনে নিতে হবে এবং আপনারা যারা এই প্রজন্মের আছেন আপনার চলচ্চিত্রের পজিটিভ দিকটাকে যদি তুলে ধরেন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এটা অনেকেই জানে না আমরা মনে করি যে যারা লিজেন্ডারি এখনও আছে আরঙ্গীর আছে সোহেলানা আছে ইলিয়াস কাঞ্চন আছে এই জাতীয় যারা রয়ে গেছে কবিতা আছে শাবানা আছে অন্যান্য যারা আছে তাদেরকে আপনারা প্রজেক্ট করে তাদের কথা শুনে তাদের যে শ্রম তাদের যে অধ্যবাসায় তাদের যে সাধনা এই ইন্ডাস্ট্রিকে তৈরি করার কিছু নেই সেই জিনিসগুলো তুলে ধরতে হবে এবং এই প্রজন্মের যারা শিল্পী কলাকুশলী আছে তাদেরকে শুধু মনে করিয়ে দিতে হবে যে ক্যামেরার সামনে কাজ করতে হবে সিনেমার পর্দায় নিজেকে তুলে ধরতে হবে ক্যামেরার পিছনের কর্মকাণ্ডগুলো কমিয়ে দিতে হবে তাহলে পরে আবার এই চলচ্চিত্র শিল্প আমি মনে করি যে তার আগের জায়গায় চলে যাবে আমি তো একটু আগে সব কথাই বললাম যে চলে যাবে এটাই স্বাভাবিক আমি আজ কথা বলছি আমি যে কালকে চলে যাব না তার তো কোনো গ্যারান্টি নেই সুতরাং এই চলে যাওয়াটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া মানুষের জীবনে জন্ম হলেই মরতে হবে সুতরাং আপনার কর্মটা থেকে যাবে সেই কর্মের মাঝেই যেমন যাদের আপনি নাম বললে এরা তো সেই কর্মের কারণেই তাদের নাম আপনি এখনো মনে কর মানে মনে পড়ছে যা ফুল বলতো আমাদের একেবারে একসঙ্গেই আমরা না করি তো সুতরাং তার কর্ম দিয়ে সে জীবিত আছে এবং এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় প্রাপ্ত শিল্পী স্মৃতি এই মুহূর্তে তো মানে হ্যাঁ স্মৃতি পরে যখন যোগাযোগ করে সেটা প্রেক্ষাপটটা আলাদা